আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome করছি নতুন আরেকটি ব্র্যান্ড নিউ ভিডিওতে। আমি আলামিন Super Fashion House এবং হচ্ছে Al Hurmat এর পক্ষ থেকে আপনাদের সাথে আছি। আজকে আপনাদেরকে আমাদের এখানে থাকা ইউনিক কিছু বোরকা সেট দেখাবো, যেগুলো একদম পর্দার জন্য বেস্ট চয়েস হবে। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসেই কোনো টাকা অগ্রিম করা ছাড়াই আমাদের কাছ থেকে এই বোরকাগুলো অর্ডার করতে পারবেন। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই একদম premium quality Dubai cherry fabrics দ্বারা তৈরি করা হয়ে থাকে। অথেন্টিক এবং অরিজিনাল প্রোডাক্টটাই পাবেন ইনশাল্লাহ আমাদের কাছে। একদমই নিখুঁত ফিনিশিং এ কাজ করা, সবকিছুই ইউনিক পাবেন ইনশাল্লাহ। তো শুরুতে আপনাদেরকে দেখাবো মানজিয়া সেটটা। আর এই মানজিয়া সেটে কিন্তু ধামাকা অফার চলছে, অবশ্যই শেষ পর্যন্ত না টেনে দেখার চেষ্টা করবেন। দ্বিতীয় দেখাবো জাকিয়া সেট, এরপর দেখাবো মুত্তাকি সেট, এরপর দেখাবো আপনাদেরকে মরিয়ম বোরকা সেট। আরো কিছু ডিজাইন দেখাবো, অবশ্যই শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। এটা হচ্ছে মানজিয়া সেটের ইনারটা। মানজিয়া সেট মূলত তিন পার্টে। শুরুতে ইনার পোর্শনটা দেখাচ্ছি, এটা সলিড একটা ইনার পাবেন। ইনারের ফেব্রিক্সটাও কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির দিয়েছি। এটার বডি সাইজটা একদম ফ্রি সাইজের থাকবে, হেলদি আনহেলদি সকলে ইউজ করতে পারবেন। বডি ফিটিং এর জন্য বেল্ট রয়েছে, আপনাদের সুবিধার্থে আমরা কিন্তু বেল্টটা দিয়েছি। আর স্লিভসটা কিন্তু খুবই চমৎকার, শার্ট হাতার মতো করে এখানে বোকরম দিয়েছি, খুবই ইউনিক ভাবে তৈরি করা হয়েছে। এখানে দুইটা বোতাম থাকবে। কোয়ালিটি ইনশাআল্লাহ বেস্ট পাবেন। ফেব্রিক্স হচ্ছে দুবাই চেরি কাপড়, সামনে জিপার রয়েছে, কিন্তু ভালো মানের একটা জিপার পাবেন। আর এটা গেটটা যদি আপনাদেরকে দেখায়, এটা গেট বিশাল দিয়েছি, অনেক বিশাল একটা গেট হবে, দেখতে পাচ্ছেন। ইনশাআল্লাহ প্রোডাক্টের কোয়ালিটি বেস্ট পাবেন, যেমন দেখানো হয় আমাদের কিন্তু প্রোডাক্ট হাতে পাওয়ার পরে ইনশাআল্লাহ সেম টু সেম পাবেন। বোরকার লং রয়েছে 4টা 50, 52, 54 এবং 56। আমাদের বোরকা যদি আপনি হাতে পাওয়ার পর সেম না পান, সেক্ষেত্রে কিন্তু আপনি কোনো টাকা দেওয়া ছাড়া রিটার্ন করতে পারবেন ইনশাআল্লাহ। যেমন দেখেন সেম টু সেম পাবেন, ফেব্রিক্স প্রিমিয়াম কোয়ালিটির পাবেন। এখন দেখাচ্ছি আপনাদেরকে মানজিয়া সেটের কোটিটা। কোটিটা কিন্তু খুবই চমৎকার ভাবে তৈরি করেছি। কোটির লংটা দেখেন, ফুল কাভারেজ হবে কিন্তু। এটা হচ্ছে আপনি বোরকা পরার পরে এই কোটিটা আপনি উপরে পরে নেবেন। কোটির সামনে দুই পার্ট, পিছনে দুই পার্ট থাকবে। সামনে উপরে যে পার্টটা এখানে সুইমলেস করা রয়েছে, ভিতরে কিন্তু আরেকটা পার্ট থাকবে। সামনে দুইটা পার্ট, পিছনে দুইটা পার্ট। কোটের এখানে শোল্ডার পোর্শনে কিন্তু বাটারফ্লাই রয়েছে, খুব সুন্দর একটা বাটারফ্লাই থাকবে এবং হচ্ছে লুফ রয়েছে। কোয়ালিটি ইনশাআল্লাহ বেস্ট পাবেন, যেমন দেখানো হয় আমাদের কিন্তু সেম পাবেন। ইউনিক ডিজাইনে তৈরি করা, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই হোম ডেলিভারিতে অর্ডার করতে পারবেন। এটা কিন্তু প্রিমিয়াম চেরি ফেব্রিক্সটা আমরা ইউজ করেছি। এছাড়া এটার সাথে কিন্তু তিন পার্টের একটা নিকাব থাকবে। এটা হচ্ছে মানজিয়া সেটের তিন পার্টের নিকাবটা। নিকাবটা দেখতে পাচ্ছেন কতটুকু লং হবে, ফুল কাভারেজ পাবেন। আমি আপনাদের বোঝার সুবিধার্থে এই নিকাবটা একটু পরে দেখিয়ে দিচ্ছি। শুরুতে এই নিকাবটাকে আপনি ঘুরিয়ে ধরে নেবেন, দেন হচ্ছে আপনি এটা মাথায় বেঁধে নেবেন। মাথায় বেঁধে নেওয়ার পরে এই দুইটা পার্ট পিছনের দিকে দিয়ে দিবেন। মানজিয়া সেটের নিকাবটা দেখতে পাচ্ছেন খুবই ইউনিক ভাবে তৈরি করা হয়েছে। সামনের যেই পোর্শনটা এটা কিন্তু স্কোয়ার শেপের, পিছনে আরো দুইটা পার্ট রয়েছে, দেখতে পাচ্ছেন। খুবই আউটলুকটা কিন্তু খুবই চমৎকার হবে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকেই হোম ডেলিভারিতে অর্ডার করতে পারবেন। আর এই নিকাবের পিছন থেকে একটা পার্ট চাইলে আপনি চোখের উপর ডেকে দিতে পারবেন, আপনার পর্দার জন্য বেস্ট হবে। যদি চোখ ডেকে পর্দা করতে চান সেক্ষেত্রে কিন্তু এভাবেই আপনি পর্দাটা করতে পারবেন।
আপনি কিন্তু বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই পর্দার মানজিয়া সেটটা আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন। আপনারা জানেন এই মানজিয়া সেটের রেগুলার প্রাইস ছিল 3000 টাকা, আমরা একদমই অফারে দিচ্ছি আজকের এই ভিডিওতে 2650 টাকায়। 2650 টাকায় বাংলাদেশের যে কোনো জায়গা থেকে হোম ডেলিভারিতে অর্ডার করতে পারবেন। এই মানজিয়া সেটের সাথে কিন্তু একজোড়া হাত মোজা এবং হচ্ছে পা মোজা গিফট পাবেন, প্রিমিয়াম কোয়ালিটির হাত পা মোজা একদমই অফারে দিচ্ছি আজকের এই ভিডিওতে 2650 টাকায়। একদমই অথেন্টিক প্রোডাক্টটাই পাবেন। আপনারা অনেকেই মনে করতে পারেন যে 2650 টাকায় দিচ্ছি বিধে হয়তো কোয়ালিটিটা আমরা লেস করে ফেলেছি, এরকম কোনো সমস্যাই নেই। আমাদের আগে প্রোডাক্টটা যেমন ছিল ইনশাআল্লাহ সেম টু সেম পাবেন। ভিডিওতে যেমন দেখেছেন হাতের পাওয়ার পর যদি সেম না পান সেক্ষেত্রে কিন্তু আপনি কোনো টাকা দেওয়া রিটার্ন করতে পারবেন। ইনশাআল্লাহ অথেন্টিক প্রোডাক্টটাই পাবেন আমাদের এখানে। এখন আপনাদেরকে দেখাবো জাকিয়া সেটটা। শুরুতে দেখাচ্ছি জাকিয়া বোরকা সেটের ইনার পোর্শনটা, সলিড একটা ইনার পাবেন, বডি সাইজটা ফ্রি সাইজের থাকবে, হেলদি আনহেলদি যে কেউ কিন্তু পড়তে পারবেন। ইনারের গেটটা আমরা বেশ বড় দিয়েছি, একটু দেখিয়ে দিই আপনাদেরকে। ইনার গেটটা দেখেন, অনেক বিশাল গেট দিয়েছি। বডি ফিটিং এর জন্য বেল্ট রয়েছে। ইনারের স্লিভসে আমরা দিয়েছি স্মোকি ইলাস্টিক হাতাটা, স্মোকি ইলাস্টিক হাতা দিয়েছি যাতে আপনার হাতটা ওঠানামা করলেও হাত দেখা না যায়। কোয়ালিটি ফুল পাবেন। এটার ফেব্রিক্স কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি চেরি ফেব্রিক্স। বোরকার লং থাকবে 4টা, 50, 52, 54 এবং 56। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে হোম ডেলিভারিতে অর্ডার করতে পারবেন। এখন দেখাবো জাকিয়া সেটের কোটিটা। কোটিটা কিন্তু আবায়া টাইপ কোটি হবে। এই বোরকাটা পরার পরে এই কোটিটা আপনি উপরে পরে নেবেন। বোরকা পরার পরে কোটিটা উপরে পরে নেবেন। কোটির পুরো পাশে কিন্তু আমরা প্রিমিয়াম চায়না শার্টিং এর লেয়ারটা দিয়েছি, অরিজিনাল চায়না শার্টিং, যেটা কিন্তু গ্লেজি আউটলুকে থাকবে। এখানে একটা বাটন থাকবে, দুই পাশে কিন্তু বাটনটা রয়েছে। ফেব্রিক্সের কথা আমি আবার বলি, প্রিমিয়াম চেরি ফেব্রিক্স আমরা ইউজ করেছি। এটা হচ্ছে জাকিয়া সেটের হুডি নিকাবটা। একটু যদি দেখেন হুডি নিকাবটা কতটুকু লং হবে, অনেক বড় একটা হুডি নিকাব দিয়েছি জাকিয়া সেটের সাথে। নিকাবটা হচ্ছে ডাবল পার্টের, ডাবল পার্টের নিকাব থাকবে। আর এটা পুরো পাশে কিন্তু অরিজিনাল চায়না শার্টিং এর লেয়ারটা রয়েছে। এছাড়া আমাদের অনেক আপু আছেন বাটারফ্লাই স্টাইলে বোরকা পরে থাকেন, এই জন্য আমরা এটার সাথে অ্যাটাচ করে একটা ওড়না হিজাব দিয়েছি। লং এবং ফুল কাভারেজ থাকবে। আপনি কিন্তু আপনার পর্দার জন্য এই বোরকাগুলো আমাদের কাছ থেকে ইজিলি অর্ডার করতে পারেন। যেই বোরকাটাই পছন্দ হয় আমাদের স্ক্রিনে থাকা নাম্বারটি সেভ করে এই মতো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন অথবা আমাদের পেজের ইনবক্সে নক করতে পারেন। এই জাকিয়া সেট ফুল সেটের প্রাইসটা হচ্ছে মাত্র 2500 টাকা। মাত্র 2500 টাকায় প্রিমিয়াম জাকিয়া সেটটাই আমাদের এখানে পাচ্ছেন। এখন আপনাদেরকে যে বোরকাটা দেখাবো এটা হচ্ছে হুমায়রা বোরকা সেট। বোরকাটা কিন্তু তিন পার্টে, তিনটা পার্টে দেখিয়ে দিব। প্রিমিয়াম কোয়ালিটির এই হুমায়রা বোরকা সেট কিন্তু আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন। আমরা কিন্তু অরিজিনাল হুমায়রা সেটটাই দিচ্ছি। শুরুতে দেখাচ্ছি হুমায়রা সেটের ইনার পোর্শনটা। ইনারটা কিন্তু খুবই ইউনিক ভাবে তৈরি করেছি। ইনার গেটটা একটু দেখাই আপনাদেরকে। বিশাল গেট দিয়েছি ইনারে, বিশাল গেটে পাবেন এই হুমায়রা সেটটা, অনেক বিশাল গেট দিয়েছি, কোয়ালিটি ফুল হবে। আর ইনারের নিচের প্যানেলে আপনারা দেখতে পাচ্ছেন একটা গ্লেজি ফেব্রিক্সের লেয়ার রয়েছে, এটা কিন্তু খুবই শাইনি আউটলুকে থাকবে ইনশাল্লাহ। এটা কিন্তু আর একটা লুকসটা আর একটু প্রিটি হবে ইনশাল্লাহ। ফেব্রিক্স হচ্ছে প্রিমিয়াম দুবাই চেরি ফেব্রিক্স, অরিজিনালটাই পাবেন। আর স্লিভস হচ্ছে স্মোক ইলাস্টিক হাতা, আঙ্গুল ইউজ করার জন্য খুবই সুন্দর একটা বাটারফ্লাই রয়েছে, খুব সুন্দর ইউনিক একটা বাটারফ্লাই রয়েছে।
এটাও কিন্তু প্রিমিয়াম চেরি ফেব্রিক্স এর লং সাইজ রয়েছে 4টা, 50, 52, 54 এবং 56। বডি সাইজটা একদম ফ্রি সাইজের থাকবে, হেলদি আনহেলদি সকলে ইউজ করতে পারবেন। এখন দেখাচ্ছি আপনাদেরকে হুমায়রা সেটের ইউনিক পার্টটা রয়েছে হিজাব এবং হুডিটা। হিজাব এবং হুডিটা, হিজাবের সাথে হুডি কিন্তু অ্যাটাচ করা থাকবে। এটা সামনে যে অংশটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু হিজাবের পোর্শন, এখান থেকে এটি আপনি উপরে পরে নেবেন। দেন হচ্ছে এই হুডিটা, হুডিটা অনেক লং, পিছনের অংশটা অনেক লং দেখতে পাচ্ছেন। আমি আপনাদের বোঝার সুবিধার্থে হুমায়রা সেটটা একটু পরে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে হুমায়রা সেটের যে হুডি হিজাবটা দেখতে পাচ্ছেন, খুবই চমৎকারভাবে তৈরি করা। উপরের অংশটা এইটুকু অংশ হচ্ছে হিজাব, হিজাবটা আপনি এভাবে করে পরে নেবেন। পরে এখানে কিন্তু ভিতরে লুফ রয়েছে, ভিতরে লুফ রয়েছে, এর মাধ্যমে আপনি এটা ইচ্ছা মতো বেঁধে নিতে পারবেন। দুইটা লুফ থাকবে, ইচ্ছা মতো এটা অ্যাটাচ করতে পারবেন। আর এই হুডিটা কিন্তু অনেক লং, দেখতে পাচ্ছেন সামনের দিকে এটা কতটুকু লং হবে, অনেক লং দিয়েছি। এখানে বাটারফ্লাইও দিয়েছি, একটা ভালো মানের স্ন্যাপ বাটন দিয়েছি। সেটা ব্যাক সাইডটা যদি দেখাই, ব্যাক সাইডও কিন্তু অনেক লং হবে, ফুল কাভারেজে পাবেন এই হুমায়রা সেটের হুডি হিজাবটা। এছাড়া আপনি চাইলে এটাকে এখানে বাটারফ্লাই স্টাইল যদি পড়তে চান, এটা এখানে জয়েন করে স্ন্যাপ বাটনটা এখানে লাগিয়ে দেন হচ্ছে এটা হুডিটা পিছনে দিয়ে দিলে এটা বাটারফ্লাই স্টাইলের আউটলুকটা হবে। ফেব্রিক্সের কথা যদি বলি, প্রিমিয়াম চেরি ফেব্রিক্স ইউজ করেছি, পুরো পাশে প্রিমিয়াম চায়না শাড়ি দিয়ে ইউজ করেছি, অরিজিনাল চায়না শাড়ি গ্লেজি ফেব্রিক্স দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে হুমায়রা সেটের তৃতীয় পার্টটা নিকাবটা। নিকাবটা হচ্ছে ডাবল পার্টের নিকাব দিয়েছি। আপনি বোরকা পরার পরে হিজাব পরে এই নিকাবটা পরে নেবেন, ডাবল পার্টের নিকাবটা পাচ্ছেন এখানে। একদমই কোয়ালিটিফুল হবে, বাংলাদেশের যে কোনো জায়গা থেকেই হোম ডেলিভারিতে অর্ডার করতে পারবেন। ফুল সেটের অফার প্রাইস হচ্ছে মাত্র 2500 টাকা। একদমই অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টটাই পাবেন মাত্র 2500 টাকায়। আমি আবারও বলি, আমাদের বোরকা হাতে পাওয়ার পরে যদি কথা কাজে মিল না পান, সেক্ষেত্রে কিন্তু আপনি টাকা দেওয়া ছাড়া রিটার্ন করতে পারবেন। হাতে পাওয়ার পরে বোরকার টাকা ডেলিভারি চার্জ একসাথেই দিতে পারবেন, ডেলিভারি চার্জ তো আপনাকে অগ্রিম করতে হবে না। অনেকে দেখা যায় বিভিন্ন জায়গা থেকে ডেলিভারি চার্জ অগ্রিম করার পরে প্রোডাক্ট হাতে পান না, নানান সমস্যা, এই সমস্যাগুলো ইনশাআল্লাহ আমাদের এখানে হবে না। এখন আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটা হচ্ছে মোত্তাকি সেটটা। এটা পর্দার কিন্তু জন্য আরেকটা বেস্ট চয়েস হবে ইনশাআল্লাহ। আপনারা পর্দাশীল মা বোনরা কিন্তু আজকের এই ভিডিওতে যেগুলো দেখাচ্ছি এগুলো কিন্তু ইজিলি অর্ডার করতে পারবেন। আরেকটা বিষয় বলি, আমরা কিন্তু সবার থেকে চেষ্টা করি রিজনেবল প্রাইসে রাখার জন্য। একটা প্রোডাক্ট অথেন্টিক ভাবে তৈরি করার পর যতটুকু রিজনেবল প্রাইসে রাখা যায় আমরা সেটাই রাখার চেষ্টা করি। আপনারা বিভিন্ন জায়গায় এই প্রোডাক্টগুলো 3000 টাকা, 2800 টাকা বিভিন্ন প্রাইসে সেল হয়। আমরা একদমই সরাসরি কারখানা থেকে দিচ্ছি বিদায় আমরা একদমই রিজনেবল প্রাইসে দেওয়ার চেষ্টা করি। কিন্তু আমি আবারও বলি, প্রোডাক্টের কোনো কমতি নেই, যে ফেব্রিক্স কোনো সমস্যা বা নানান সমস্যা হয়তো আপনি মনে করতে পারেন, এরকম কোনো সমস্যা হবে না। হাতে পাওয়ার পরে যদি সেম না পান, টাকা দেওয়া ছাড়া রিটার্ন করে দিবেন। এ বোরকা সামনে এবং পিছনে উভয় পাশে গণকুচি থাকবে, দুই পাশে কিন্তু পকেট রয়েছে, আপনি ইচ্ছা করলেই চাইলে কিছু ক্যারি করতে পারবেন। শার্ট হাতে ইউজ করেছি, ভালো এখানে কুচি থাকবে, ভালো মানে স্ন্যাপ বাটন রয়েছে, কোয়ালিটি ফুল হবে। এটা গেটটা অনেক বড় দিয়েছি আমরা, দেখতে পাচ্ছেন একদমই অথেন্টিক প্রোডাক্টটাই পাবেন। এটার সাথে একটা হিজাব এবং হচ্ছে নিকাব থাকবে, দুই পার্টের হিজাব, নিকাবটা কিন্তু খুবই চমৎকার, চাইলে চোখ ডেকে পর্দা করতে পারবেন। এখন দেখাচ্ছি মোত্তাকিসের হিজাবটা। হিজাবটা ডাবল পার্টের হবে, কতটুকু লং আপনি যদি দেখলেই বুঝতে পারবেন। সামনে পিছনে এটা খুবই লং ভাবেই থাকবে, আপনার হাত সহ কভার হয়ে যাবে ইনশাল্লাহ। বোরকা পরার পরে হিজাবটা পরে নেবেন, এখানে দুইটা লুফ রয়েছে, ইচ্ছা মতো এটা অ্যাটাচ করতে পারবেন। ফেব্রিক্স হচ্ছে প্রিমিয়াম চেরি ফেব্রিক্স, অরিজিনালটাই পাবেন ইনশাল্লাহ। হাতে পাওয়ার পরে আপনি চেক করে যাচাই বাছাই করে দেখে তারপর টাকা দিবেন। এটার সাথে কিন্তু তিন পার্টের নিকাব থাকবে। এটা হচ্ছে মোত্তাকিসের নিকাবটা খুবই ইউনিক একটি পার্ট, তিন পার্ট একটি নিকাব পাবেন। এই তিন পার্টের একটা পার্ট মাঝের যে পার্ট, এটা চাইলে আপনি চোখ ডেকে পর্দার জন্য ইউজ করতে পারেন। বোরকা পরার পরে হিজাব পরবেন, হিজাব পরে এই নিকাবটা পরে নেবেন। আমাদের অনেক মা বোন আছেন পরিপূর্ণ পর্দা করেন, তাদের জন্য একটা বেস্ট চয়েস হবে। চোখ ডেকে কিন্তু আপনি পর্দা করতে পারবেন, চোখ ডেকে না পড়তে চাইলে চোখ খুলেও পড়তে পারবেন। এই তিন পার্টে বোরকাটা পাচ্ছেন অফার প্রাইসে 2650 টাকায়, একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি মাত্র 2650 টাকায়। বিভিন্ন জায়গায় এই প্রোডাক্টটাই 3000 টাকায় সেল করা হয়ে থাকে, আমরা একদম অথেন্টিক প্রোডাক্টটাই রিজনেবল প্রাইসে দিচ্ছি মাত্র 2650 টাকা। আমি আবারও বলছি, আমাদের প্রোডাক্ট হাতে পাওয়ার পর যদি সেম না পান সেক্ষেত্রে কিন্তু আপনি রিটার্ন করতে পারবেন। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে একদমই অরিজিনাল কোয়ালিটিফুল ভাবে সেলাই করা হয়ে থাকে, অথেন্টিক ভাবে সেলাইটা করা হয়। সেলাই এখন দেখাচ্ছি আপনাদেরকে সকলের পছন্দের একটি বোরকা, এটা হচ্ছে মরিয়ম বোরকা, 400 ইঞ্চি ঘেরের মরিয়ম বোরকাটা অরিজিনালটাই পাবেন। আমাদের এখানে অনেকে 400কে বলে 600 চালিয়ে দেয়, 400 ইঞ্চি গেটটাকে 600 বলে চালিয়ে দেয়, আমরা কিন্তু এরকম করছি না। আমাদের এখানে অরিজিনাল 400টাই আছে। আপনি চাইলে আমাদের প্রোডাক্ট হাতে পাওয়ার পরে ফিতা দিয়ে মেপে দেখে নেবেন। গেটটা দেখিয়ে দেয়, বিশাল গেট পাবেন, বিশাল গেট এই মরিয়ম বোরকাটা, বিশাল গেট। আর ফেব্রিক্স কিন্তু আমরা নর্মাল দিই না, কিন্তু অরিজিনাল অথেন্টিক প্রিমিয়াম চেরি ফেব্রিক্সটাই দিয়ে থাকি। আর সামনে ভালো মানের একটা জিপার থাকবে, ভালো মানের জিপার পাবেন সামনে, খুবই ইউনিক ভাবে আউটলুকে কিন্তু পাবেন। যারা একদমই ইউনিক আউটলুকের বোরকা খোঁজেন তারা কিন্তু এই মরিয়ম সেটটা নিতে পারেন। শার্ট হাতে ইউজ করেছি, এখানে তিনটা বোতাম থাকবে, ইউনিক ভাবে তৈরি করা। ফেব্রিক্স অথেন্টিকটাই পাবেন। অনেকেই কিন্তু 400কেই 600 700 নানান ভাবে সেল করে থাকে, 2600 2800 টাকায় অনেকে সেম প্রোডাক্টটাই সেল করে থাকে। আপনারা ওইদিকে মনোযোগ না দিয়ে আমাদের অরিজিনাল 400 ইঞ্চিটাই নিতে পারেন, অথেন্টিক প্রোডাক্টটাই পাবেন। এই মরিয়ম বোরকাসের সাথে একটা ফুল কাভারেজ হিজাব এবং হচ্ছে নিকাব থাকবে। ফুল কাভারেজ হিজাব পাচ্ছেন, হিজাবটা লং এবং ফুল কাভারেজ থাকবে, দেখতে পাচ্ছেন কতটুকু লং হবে। অরিজিনাল দুবাই চেরি কাপড়ের উপরে তৈরি করা। নিকাবটাও যদি দেখাই, ফুল কাভারেজ একটি নোজ নিকাব পাবেন। বোরকা পরার পরে হিজাব পরে এই নিকাবটা পরে নেবেন, ফুল কাভারেজ হবে ইনশাল্লাহ। ফুল সেটের প্রাইসটা হচ্ছে মাত্র 2200 টাকা। অথেন্টিক প্রোডাক্টটাই পাচ্ছেন মাত্র 2200 টাকায়। ফুল ক্যাশ অন ডেলিভারিতে আমরা প্রোডাক্ট দিয়ে থাকি। আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে অর্ডার করতে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারটি সেভ করে মতো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। এছাড়া বিভিন্ন ডিজাইনের বোরকা পারচেজ করতে আমাদের Al Hurmat ফেসবুক পেজ অথবা Super Fashion House ফেসবুক পেজটা ভিজিট করতে পারেন। সেখানে হিউজ বোরকা ডিজাইন রয়েছে, বোরকাগুলো দেখে আমাদের কাছ থেকে যে কোনো বোরকাই অর্ডার করতে পারবেন। ডেলিভারি চার্জ ঢাকা সিটিতে 80 টাকা এবং ঢাকার বাইরে হচ্ছে 150 টাকা। হাতে পাওয়ার পরে প্রোডাক্ট দেখে তারপরে ডেলিভারি ম্যানের কাছে বোরকার টাকা পে করবে। তো আজকে পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো বোরকা ডিজাইন নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।